নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আরে বোকা, কথাটি যদি সত্য না হয় তাহলে আপনি যত টাকা চাইবেন আমি আপনাকে দেব। কুম্ভ রাশি 3 মে 2024, আগামী দিন বড় বিস্ফোরণ হতে পারে, সাবধান। কুম্ভ রাশি জাতক জাতিকাদের 3 মে 2024 আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের 3 মে 2024 আজকের এই দিনে আপনার বন্ধুরা আপনার সারল্যের সুযোগ নিতে পারে, নিজের কারণেই ব্যয় বাড়তে পারে, সন্তানের জন্য আনন্দ বৃদ্ধি, খেলাধুলায় সাফল্য মিলতে পারে, অহেতুক বিবাদের জন্য কর্মস্থানে বিড়ম্বনা দেখা দেবে, অপব্যয়ের জন্য সংসারে বিবাদ হতে পারে, সমাজের কোনো কাজে আপনার সম্মান বাড়বে, ব্যবসায় ভালো খবর পেতে পারেন, মাসটির মধ্যভাগে ভালো মন্দ মিশিয়ে কাটবে, মায়ের প্রতি ক্ষোভ বৃদ্ধি পেতে পারে, লটারি থেকে কিছু আয় হতে পারে, সন্তানের জন্য খরচ বাড়তে পারে, মুখের কোনো অংশে যন্ত্রণা বৃদ্ধি, শেষের দিকে আয়ের পথে একটু বাধা থাকলেও তা কাটিয়ে উঠতে পারবেন আপনি। বিবাহের বিষয়ে আলোচনা সম্ভাবনা রয়েছে। মধুর আচরণে সুনাম বৃদ্ধি পাবে, রাজনৈতিক চাপ বাড়তে পারে, তবে কোনো ভালো কাজের জন্য আপনার গৌরব বৃদ্ধি। সারা শরীরে যন্ত্রণা বোধ হবে, প্রেমে আকস্মিক বাধা দেখা দিতে পারে, মানসিক বৈকল্যের জন্য কর্মে অনীহা দেখা দেবে, বিলাসিতা বাড়তে পারে, দাম্পত্য জীবন সুখের ভেতর দিয়ে যাবে না, ধর্মচর্চায় আনন্দ লাভ হবে।
যারা পড়াশোনা নিয়ে থাকেন তাদের জন্য ভালো খবর আসতে পারে। অর্থ নিয়ে দুশ্চিন্তা হবে, তবে বাড়িতে কোনো সুখবর আসবে। গুরুজনের চিকিৎসায় খরচ বাড়বে। প্রেমের জন্য নতুন কোনো চিন্তা ভাবনা থাকতে পারে। শত্রুর জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। সাংসারিক বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। উদ্দেশ্য পূরণের উপযুক্ত সময়। ঝামেলা থেকে দূরে থাকুন। অপরের উপকার করতে গিয়ে বদনাম হবে। সুবক্তা হিসেবে বন্ধু মহলে সুনাম পাবেন। সন্তানের খারাপ মনোভাবের জন্য সংসারে অশান্তি হতে পারে। কাউকে কিছু দান করে আপনি আনন্দ পাবেন। উচ্চশিক্ষার সুযোগ মিলবে। নতুন প্রেমের ইঙ্গিত রয়েছে। গুরুজনের শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি। স্ত্রীর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার লাভ। এছাড়াও কোনো বন্ধুর বিপদে পাশে দাঁড়াতে পারবেন আপনি। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকবেন। গুরুজনের সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে কাজে ব্যাঘাতও ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতেও হতে পারে আপনাকে। দাম্পত্য কলহের যোগ রয়েছে। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে গিয়ে আপনার উন্নতির সম্ভাবনা দেখা যাচ্ছে। অর্থভাগ্য মোটের উপর ভালো থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তারা ভালো ফল পেতে পারেন। দরকারে বন্ধুদের কাছ থেকে সাহায্যও পাবেন। প্রেমের ক্ষেত্র খুব ভালো হবে। ব্যবসায় নতুন বিনিয়োগ করতে পারবেন। বিদেশে যারা পড়াশোনা করেন তারা ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। অযথা কারো সঙ্গে অশান্তি করবেন না, পুলিশ পর্যন্ত গড়াতে পারে। অংশীদারি ব্যবসায় খুব ভালো ফল লাভ হতেও পারে। কোনো ব্যাপারে অপরের কাছে সাহায্য নিতে হবে আপনাকে। পিতার সঙ্গে বিবাদের যোগ রয়েছে। কোনো ভালো কাজ ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ রয়েছে। বন্ধুদের সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার। বিবাদের সম্ভাবনা থাকতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে। এছাড়াও পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হতেও পারে। কোনো বড় কাজের জন্য ঋণ নিতে হতে পারে আপনাকে। কাজের ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আপনি সাহায্য পাবেন। বাড়িতে কোনো সুসংবাদ আসবে। কোনো সম্পর্ক ঘটিত কারণে অপবাদ রটতে পারে। সাংসারিক খরচের চাপ বাড়বে। একটু বিবাদের সম্ভাবনা রয়েছে। রাস্তাঘাটে বিপদ থেকে সাবধান থাকুন। কোনো প্রিয় বস্তু নষ্ট হওয়ার খরচ বৃদ্ধি পাবে। জমি কেনাবেচার জন্য ভালো সময়। আজকের দিনে আপনার বাড়ির সমস্যার জন্য চাপ বৃদ্ধি পাবে। ব্যবসায় বাধা পড়তে পারে। প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার আগে একটু চিন্তা করুন। আপনার পেটের সমস্যা বাড়তে পারে। আপনার ওজনের ওপর নজর রাখুন এবং বেশি খাওয়ায় প্রশ্রয় দেবেন না। আজ আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির ওপরে নজর কেন্দ্রীভূত করা। এছাড়াও আপনি আপনার শখ পূরণী এবং পরিবারের সদস্যদের সাহায্যের জন্য কিছু সময় ব্যয় করতে পারেন। একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। যেভাবে আপনি নির্দিষ্ট জরুরি সমস্যা নিয়ন্ত্রণ করেন তা হয়তো কিছু সহকর্মীরা পছন্দ করবে না, কিন্তু হয়তো আপনাকেও বলবে না। যদি আপনি মনে করেন যে ফল আপনাকে প্রত্যাশা অনুযায়ী ভালো নয়, তাহলে পর্যালোচনা করে আপনার তরফ থেকে পরিকল্পনা পরিবর্তন করাই বিবেচকের কাজ হবে। দূরবর্তী স্থানে যাত্রা আরামদায়ক হবে না, কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণ যোগাযোগ বানাতে সাহায্য করবে। এছাড়াও আজকের এই দিনটিতে উচ্চ প্রোফাইলের মানুষের সঙ্গে দেখা করতে নার্ভাস হবেন না এবং আত্মবিশ্বাস হারাবেন না। এটা স্বাস্থ্যের জন্য যেমন ব্যবসার মূলধন হিসেবেও তেমন জরুরি। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি আজ যে অর্থ সঞ্চয় করেছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ করবেন না। সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দুর্দান্ত দিন। আজকে কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে, তাতে আপনার পরিবারের সদস্যরা খুশি হবে আর আপনিও সতেজ বোধ করবেন। আপনার বিবাহিত জীবন আজ একটু সময়ের জন্য আকাঙ্ক্ষা করবে। আপনার শক্তি পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম নিন। আপনি আজ আপনার মায়ের পক্ষ থেকে আর্থিক সুবিধা পেতে পারেন। আপনার মামা বা মাতামহের পক্ষে আপনাকে আর্থিকভাবে সহায়তা করতে সম্ভব। বন্ধুরা আপনাকে তাদের বাড়িতে এক উপভোগ্য সন্ধ্যার জন্য আমন্ত্রণ জানাবেন। কেবলমাত্র স্পষ্টভাবে উপলব্ধি করার দ্বারাই আপনি আপনার স্ত্রীকে মানসিক সহায়তা প্রদান করতে পারেন। আপনার অংশীদারদের সহজভাবে নেবেন না, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে পরে আপনার খারাপ লাগে। এ রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে 56। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।